Hi everyone, আসসালামু আলাইকুম and welcome to my makeup channel. কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়াতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলছে, তাই যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না, আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইন ফিউচার আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি কথা বলবো স্কিন ক্যাফের এই সানস্ক্রিনটা নিয়ে। বেশ অনেক দিন ধরেই আমি স্কিন ক্যাফের এই সানস্ক্রিনটি ইউজ করছি এবং আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমার কাছে কেমন লেগেছে, এই সানস্ক্রিনটা কাদের জন্য ভালো হবে, কাদের জন্য খারাপ হবে, এর পজিটিভ সাইডগুলো কী কী এবং এর নেগেটিভ সাইডগুলো কী কী, আজকে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আচ্ছা, ফার্স্টেই আমরা এই সানস্ক্রিনের পজিটিভ সাইডগুলো নিয়ে কথা বলি। এই সানস্ক্রিনের সবচেয়ে পজিটিভ দিকটি হচ্ছে এটার মধ্যে এসপিএফ ফিফটি আছে। ইয়েস, যা কিনা আমাদের ত্বককে সূর্যের হাত থেকে খুব ভালো মতো রক্ষা করতে পারবে এবং এটার মধ্যে কিন্তু পিএ ট্রিপল প্লাস আছে, যা কিনা আমাদের ত্বককে সূর্যের যে ইউভিএ রেখা এবং ইউভিবি রেখা আছে সেটা থেকে খুব ভালো মতো প্রোটেক্ট করতে পারবে। এই সানস্ক্রিনের আরও একটা পজিটিভ পার্ট হচ্ছে এই সানস্ক্রিন কিন্তু কোনো ধরনের হোয়াইট কাস্ট দেয় না। অনেক ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন ইউজ করার পরেও দেখা যায় যে ফেসে একটা হোয়াইট কাস্ট আছে, কিন্তু এটা সেই প্রবলেমটা করে না। এবং এই সানস্ক্রিনের টেক্সচারটা হচ্ছে ক্রিমি এবং খুবই লাইট ওয়েটেড, যা খুব ইজিলি আমাদের ত্বককে অ্যাবজর্ব করতে পারে, আমাদের ত্বকের গভীরে গিয়ে আমাদের ত্বককে রক্ষা করতে পারে। এই সানস্ক্রিনটা কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। আমি জানি না তারা কিভাবে এত ভালো একটা সানস্ক্রিন এত কম দামে দিচ্ছে। আমি মেবি সাড়ে পাঁচশো টাকা দিয়ে এই সানস্ক্রিনটা কিনেছি, এটা টোটালি ওয়ার্থ it একটা সানস্ক্রিন। আচ্ছা, এতক্ষণ তো আমরা এই সানস্ক্রিনের পজিটিভ পার্টগুলো নিয়ে কথা বলেছি, এখন নেগেটিভ পার্ট নিয়ে কথা বলবো। স্কিন ক্যাফের এই সানস্ক্রিনটা ইউজ করার পরে আমি যেটা বুঝেছি যে এটা অয়েলি স্কিনের আপুদের জন্য একদমই না, কারণ এটা ফেসে অ্যাপ্লাই করার পরে অনেক বেশি অয়েল প্রডিউস করে। যদিও তারা ক্লেম করছে যে এটা অল টাইপ স্কিনের জন্য সুটেবল, কিন্তু না, এটা অয়েলি স্কিনের আপুদের জন্য একদমই ভালো একটা অপশন না। তোমাদের যাদের সেন্সিটিভ স্কিন, তোমরা চাইলেও কিন্তু এটা ব্যবহার করতে পারো, but I would advise you to visit a skin doctor and follow doctor's suggestion. এটাই তোমাদের জন্য ভালো হবে, কারণ সেন্সিটিভ স্কিনে সব ধরনের প্রোডাক্ট সবসময় স্যুট করে না, ইভেন সাইড এফেক্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, অনেকেই এই ভুলটা করে, অনেকেই সানস্ক্রিন অ্যাপ্লাই করার সাথে সাথে ঘর থেকে বের হয়ে যায়। না, এটা করা যাবে না। এতে সানস্ক্রিন তো ত্বককে প্রোটেক্ট করবেই না, উল্টো সানবার্ন হয়ে যাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। সানস্ক্রিন অ্যাপ্লাই করার তিরিশ মিনিট পরে ঘর থেকে বের হতে হবে, কারণ তিরিশ মিনিট পরেই সানস্ক্রিন নিজের কাজ করা শুরু করতে পারে। সো এই ছিল আমার আজকের রিভিউ, আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং খুব শীঘ্রই আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। See you soon, bye bye.